বাংলাদেশের নেত্রকোনা জেলার সীমানাবর্তী উপজেলা কলমাকান্দা, যা ভারতের পাহাড় বেষ্টিত একটি অঞ্চল। এই তো কিছুদিন আগেই নেত্রকোনার কলমাকান্দা চন্দ্রডিঙ্গা পাহাড়টি বেশ ভাইরাল হয়েছে। পাহাড়ি সীমানা বেষ্টিত এই এলাকাগুলো যেন বাংলাদেশের এক অন্যতম নৈসর্গিক সৌন্দর্যের আধার। আজ আমাদের ভ্রমণ গল্প পাঁচগাঁও গ্রামের সেই চন্দ্রডিঙ্গা পাহাড়কে নিয়েই। সাথে আপনাদেরকে নিয়ে সারাদিন টই টই করে ঘুরে বেড়াবো সাত শহীদের মাজার, সুসং দুর্গাপুরের বিরিশিরি, আরও কত কি। তো চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প। চন্দ্রডিঙ্গা পাহাড় যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে কলমাকান্দা অথবা নেত্রকোনা। ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে রাতের বাসে চলে আসুন কলমাকান্দা অথবা নেত্রকোনা। ভাড়া জনপ্রতি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা চাইলে একদিনেই ঘুরে আসতে পারেন এই জায়গাগুলো। তবে আমাদের ভ্রমণ এতটা সহজ ছিল না, কারণ আমরা যাচ্ছি সুনামগঞ্জ জেলার তাহিরপুর থেকে। এখন বলতে পারেন তাহিরপুর থেকে কেন? হ্যাঁ, আপনারা অনেকেই আমাদের গত ভিডিওতে দেখেছেন আমরা টাঙ্গুয়ার হাওরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আপনাদের নিয়ে ঘুরে বেরিয়েছি। তাই আমাদের আর সুনামগঞ্জ থেকে বাড়ি ফেরা হয়নি।
সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলা থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। দর্শক বন্ধুরা, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা হাউস বোটে দুই দিন খুব ঘোরাঘুরি করলাম। তো আজকে আমাদের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে আমরা নতুন একটা ডেস্টিনেশনে যাচ্ছি। প্লাস হচ্ছে আমার জন্য একদম নতুন একটা রুট আর ডেস্টিনেশন তো আছেই। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে নেত্রকোনা কলমাকান্দা, ধর্মপাশা হয়ে নেত্রকোনা কলমাকান্দা। তো আমরা তো একদম সিএনজি নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু এখন শুনলাম যে ধর্মপাশা পর্যন্ত নাকি রোডটা পানিতে ডুবে গেছে। তো এখন আমরা বোটে করে যাচ্ছি। ভাড়া কত ভাই?
ভাড়া এটা ইয়াতে স্পিড বোটে হচ্ছে টাকা পার পার্সন, আটজন হলে ছেড়ে দেয়। এটা হচ্ছে লোকালের ভাড়া।
চারশো টাকা পার পার্সন।
আর তুমি যদি তুমি যদি রিজার্ভ নিতে চাও সেক্ষেত্রে ওই যে তোমার চার আটটা বত্রিশ, তিন হাজার দুশো টাকা, তিন হাজার টাকা দিতে হবে হয়তো বা।
আচ্ছা আচ্ছা, ধর্মপাশা পর্যন্ত।
হ্যাঁ, আর লোকাল মধ্যনগর পর্যন্ত, ধর্মপাশা পর্যন্ত আমরা মধ্যনগর যাওয়ার পরে দেখবো, যেহেতু এটা হাওড়ের এলাকা তো বোঝা যাচ্ছে না কোন রাস্তা ডুবে গেছে কোন রাস্তা উজানে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বোঝা যাচ্ছে না কোন রাস্তা। আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন, আল্লাহ ভরসা।
স্পিড বোটে বসে আসলে এরকম ঝাঁকুনির মাঝে কথা বলা কঠিন, সেই সাথে অনেক নয়েজ তো আছেই। তারপরেও একটা জিনিস শেয়ার করি, আমরা এখন অতিক্রম করছি কানামাইয়া হাওর। লোকালদের কাছে এটা জানলাম, বিশাল এক হাওর। আর এর মাঝখান দিয়ে যে সড়কগুলো আছে, হাওর অতিক্রম করার সময় সেই সড়কের পাটগুলো যখন আসছে তখন কিন্তু নৌকা এত রকম বাড়ি খাচ্ছে সেইখানে মনে হচ্ছে যে স্পিডবোটটা উল্টে যাবে। ওই জায়গাগুলোতে পানির গভীরতা কম, আর এখানে হাওরের বিশালতা ব্যাপক। একটু ক্যামেরাটা ঘুরায় দাও সাব্বির, দেখা যাবে চারপাশে কি বিশাল এই কানামাইয়া হাওর। আপনারা আসলে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরই বোঝেন শুধু, কিন্তু এখানে যে আরো কত হাওর আছে তার কোনো ইয়ত্তা নাই। একবার ঘুরতে আসেন, একটু র ভাবে এক্সপ্লোর করেন, তাহলে বুঝতে পারবেন।
দর্শক বন্ধুরা, এক্সট্রিম একটা স্পিড বোট রাইড করে আমরা চলে এলাম মধ্যনগর, এটা না মধ্যনগরে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ধর্মপাশা। আর এখানে ধর্মপাশা যাওয়ার জন্য আছে হচ্ছে বাইক।
কি অবস্থা, কেমন লাগতেছে ট্যুর?
দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স আজকে, মানে নতুন জায়গা, একই তো নতুন এক্সপিরিয়েন্স, আবার স্পিড বোট একটা এক্সট্রিম একটা স্পিড বোট রাইড হলো।
এই জার্নিটা কিন্তু এক্সপেক্টও করি না যে এতটা দুর্দান্ত হবে।
একদম একদম ভাই একদম। সবাই কিন্তু আমরা ওই জাদুকাটা ওই বালিকাটিলা ঘুরে চলে যাই, কিন্তু এই যে হাওর, এখানে যে কত হাওর, এটা আসলে একমাত্র আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ধর্মপাশা, হ্যাঁ ধর্মপাশা নিয়ে চলেন, সমস্যা নেই। তারপরে মোহনগঞ্জ যাবেন?
গেলে আমরা মোহনগঞ্জে যাই,
মোহনগঞ্জের ভাড়া কত?
মোহনগঞ্জে ভাড়া একশো টাকা, একশো একশো বিশ টাকা।
আগে ধর্মপাশা চলেন, তারপরে দেখা যাক। আমরা মোহনগঞ্জ হয়ে যাবো, আগে ধর্মপাশা যাই, আগে আগে।
দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম ধর্মপাশায়। বৃষ্টির কারণে আসলে দাঁড়ানো যাচ্ছে না, আমরা সিএনজি অলরেডি দাঁড় করিয়েছি। আর এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ধর্মপাশা টু নারায়ণগঞ্জের একটা বাস দেখতে পেলাম আমরা, মানে এখান থেকে মনে হয় চলাফেরা করে, তাই না?
মোহনগঞ্জ ঢাকা কানেক্টেড এখানকার।
ঢাকা কানেক্টেড। ওকে চলেন ভাই।
ওকে ওঠো, বৃষ্টির মাত্রা বেড়ে গেছে।
ধর্মপাশা থেকে রওনা দিয়ে এখন আমরা আসি হচ্ছে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। একটু স্টেশনটা ঘুরে দেখলাম, ভীষণ সুন্দর একটা স্টেশন। আর বলে রাখা ভালো, আমরা কিন্তু এখন আর সুনামগঞ্জ জেলায় নেই, আমরা এখন অলরেডি নেত্রকোনা জেলায় ঢুকে পড়েছি।
এই জায়গাটা আসলে বিখ্যাত কিনা সেটা জানি না, তবে এই এই জায়গাটা অনেকের কাছে নস্টালজিয়ার নাম। যারা হুমায়ুন সাহিত্যের অনুরাগী পাঠক শ্রোতা আছেন, যারা হুমায়ুন আহমেদের নাটক সিনেমার ভক্ত আছেন, তাদের কাছে এই জায়গাটা অনেক বেশি পপুলার, ফ্যামিলিয়ার। তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে হুমায়ুন সাহিত্যে এই মোহনগঞ্জ, কেন্দুয়া, তারপরে দুর্গাপুর, এই জায়গাগুলোর নাম এসেছে।
এই এলাকার ভাটি এলাকার এত এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। এই লোকাল ট্রেন বন্ধ করতে অনেক সমস্যা। এন থেকে সিএনজিতে গেলে নেত্রকোনা একশো বিশ টাকা নেয়, ময়মনসিংহ গেলে আড়াইশো টাকা নেয় সিএনজি, আর ময়মনসিংহ থেকে গেলে পঞ্চাশ টাকা যেতে পারে গরিব মানুষটা। আর এন থেকে হ্যাঁ, আগে এই ট্রেনে এই এই লোকাল ট্রেন চলতো এই এই রুটে,
আগে কি এই রুটে লোকাল ট্রেন চলতো?
এখন বন্ধ হয়ে গেছে।
এখন এই লোকাল লোকাল ট্রেনটা বন্ধ করে দিচ্ছে।
লোকাল ট্রেনে ভাড়া কম পড়তো না?
হ্যাঁ, লোকাল ট্রেনে মানে সাধারণ গরিবে এই
হ্যাঁ,
এই তো মনে হয় চল্লিশ টাকাতে ময়মনসিংহ চলে যাওয়া যায় তো লোকাল ট্রেন হইলে, চল্লিশ পঞ্চাশ টাকা।
ট্রেনে যাতায়াত করতো বেশি, পঞ্চাশ টাকা যেতে পারতো।
চিন্তা করছেন?
হ্যাঁ, আর দশ টাকা দিয়ে নেত্রকোনা যেতে পারতো, তখন একশো বিশ টাকা নেয় সিএনজি ভাড়া।
আমরা মোহনগঞ্জ থেকে রওনা দিয়ে এখন অবস্থান করতেছি নেত্রকোনা শহরে। আর শহরে ঢুকেই নেত্রকোনার খুবই ফেমাস একটি মিষ্টি দেখেন, বালিশ মিষ্টি। তো দুইশো টাকা দিয়ে একটা বালিশ মিষ্টি নিলাম, দেখেন মানে জিভায় পানি আসতেছে, যদি শরীরটা একটু টায়ার্ড, ক্ষুধাও লেগে গেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করি ইনশাআল্লাহ। তো কালকে সকালে কিন্তু আমাদের ভোরে একটা চমৎকার ডেস্টিনেশন রয়েছে। সময় বলছে এখন বিকেল পাঁচটা। নেত্রকোনা থেকে রওনা দিয়ে এইমাত্র আমরা পৌঁছালাম কলমাকান্দা।
এই আমিও আছি পিছনে।
এই যে আমার পিছনে সিয়াম ভাই। তো আজকে একদম প্রচণ্ড বৃষ্টি।
বৃষ্টিতে অবস্থা একদম খারাপ
তো সিএনজি স্ট্যান্ড থেকে আমরা রওনা দিয়েছিলাম, সিএনজি ভাড়া পড়েছিল পার পার্সন একশো বিশ টাকা করে নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে।
তো এই তো আর দেখানোর মধ্যে তো কিছু নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
এখন আমাদের হোটেল খুঁজে পাইতে একটা প্যারা খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো কাল কাল ভোরে দেখাবো ইনশাআল্লাহ।
হোটেলে গিয়ে একটু রেস্ট টেস্ট করি, কালকে ইনশাল্লাহ দেখা হবে।
ওকে, নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলা থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভোর ছয়টায় বের হওয়ার কথা ছিল, এখন সময় সকাল দশটা। মানে এত পরিমাণ বৃষ্টি যে বৃষ্টির কারণে আমরা রুম থেকেই বের হতে পারি নাই। তো আজকে কি দেখাবো আমি বুঝতেছি না আপনাদেরকে। তো চলেন ইনশাআল্লাহ আমরা এখন পাঁচগাঁওয়ে রওনা দিব। আজকে দ্রুত করতে হবে, যা যেখানে যাবো আমরা দ্রুত।
এখন ওয়েদারের উপরে তো আমাদের হাত নেই, দেখা যাক বাকি সময়ে যদি ওয়েদার এরকম ভালো থাকে, এখন তো পরিষ্কারই মনে হচ্ছে, তাহলে ইনশাল্লাহ কলমাকান্দা Durgapur কিছুটা হলেও ঘোরা যাবে।
বৃষ্টি এত, মানে সেই কালকে মানে শুরু হয়েছে যে বৃষ্টি, মানে থামার কোনো নামগন্ধই নেই, একটু আগে থামলো জাস্ট।
এই একটু আগে থামলো জাস্ট। ইমরান ভাই, আমরা কলমাকান্দায় ঘুরতে এসেছি, পাঁচগাঁও, লেঙ্গুড়া, চন্দ্রডিঙ্গা পাহাড়, এই জায়গাগুলো ঘুরবো। এটা কিভাবে ঘুরতে পারি বলতে পারবেন একটু?
এটা আপনি এখান থেকে শুরুতে একটা মোটরসাইকেল নিয়ে তারপর আপনি যেতে হবে প্রথম চন্দ্রডিঙ্গা, চন্দ্রডিঙ্গাতে চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও একসাথেই।
হ্যাঁ,
তার এখান থেকে দশ কিলো পাঁচগাঁও বাজার, আর বাজার থেকে দুই কিলো রাস্তা একবার বর্ডার।
এখান থেকে কত কিলো হবে? তারপরে যদি লেঙ্গুড়া যেতে চাই সেটার ব্যবস্থা কি?
তারপর ওইখানে ঘোরার শেষে তারপর আপনার একই রুটে আছে পাতলাবন।
পাতলা বন।
হ্যাঁ, পাতলাবন হয়ে তারপর আছে মুমিনের টিলা, মানে একই রুটে, একই রুটে আপনি পাতলাবন দেখার পর আপনি যাইতে পারবেন মুমিনের টিলা, মুমিনের টিলার পরে তারপর যাইতে পারবেন সাত শহীদের মাজার, পরে আছে কাঁঠালবাড়ি, মানে যেটা লেঙ্গুরা কাঁঠালবাড়ি আর সাত মুমিনের টিলা আর হইছে আপনার ইয়া ওই সাত শহীদের মাজার একই সাথে, আর কাঁঠালবাড়ি পাতলাবনের পরে হইছে কাঁঠালবাড়ি।
হ্যাঁ, এখন বলেন এই পুরো জায়গাটা ঘুরে আমরা যদি কলমাকান্দা ব্যাক করি তাহলে বাইকের ভাড়া কেমন আসবে পার পার্সন?
আপনি শুধু এক থানা এক থানা ঘুরেন তাহলে কিছু কম আসবে, আর যদি বলেন দু থানা ঘুরবেন, দু থানা আমরা এমনিতে পনেরোশো ষোলোশো টাকা করে নিই ফুল প্যাকেজ, একবারে দু থানা সহকার।
ফুল প্যাকেজ ঘুরাই দেন সারাদিন। আর এক থানা ঘুরলে কত?
এক থানা আপনি ঘুরলে এটা ঘুরলে এক হাজার টাকা, কলমাকান্দা এক হাজার টাকা, দুইজন মিলে এক গাড়িতে এক হাজার টাকা।
শুধু কলমাকান্দা এক হাজার, দুইজন মিলে।
আমরা কলমাকান্দা সাইট সিইং করার জন্য বাইক রেন্টে নিলাম। তো এখানে এক হাজার টাকা আপনারা বাইক পেয়ে যাবেন। আর সারাদিন ঘুরলে কত ভাই? ষোলোশো টাকা না? সারাদিন ঘুরলে ষোলোশো টাকা। তো ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। যেহেতু আজকে সকাল থেকেই বৃষ্টির কারণে আজকে আমাদের ট্যুরের দিনটাই একটু ছোট হয়ে গেছে, তো আমরা একটু প্ল্যানটা চেঞ্জ করেছি। আমরা এখন ব্যাগ যেহেতু আমাদের হোটেলে, তো সেক্ষেত্রে আমরা পাঁচগাঁও ঘুরে আমরা একদম ওইখান থেকে আমরা দুর্গাপুর চলে যাব। দুর্গাপুর থেকে তারপর আবার কলমাকান্দা এসে তারপর ঢাকা ব্যাক করব। আমরা তো পাঁচগাঁও, তারপর হচ্ছে লেঙ্গুয়া এগুলোর জন্য ভাড়া করেছিলাম। তো এখন যেহেতু আমরা দুর্গাপুর যাব, সেক্ষেত্রে বাইকের ভাড়াটাও একটু চেঞ্জ হয়েছে। ভাই তাহলে ভাড়া কত দিতে হবে একদম দুর্গাপুর থেকে এসে?
এটা পুরোটা এরিয়া ঘোরা আমরা এমনিতে আপনার আঠারোশো টাকা করে নেই, দুই হাজার টাকা আর দুর্গাপুর সহকারে আপনাদের জন্য আঠারোশো টাকা আর কি।
আঠারোশো টাকা একদম দুর্গাপুর আঠারোশো।
আমরা চলে এলাম পাঁচগাঁও সীমান্ত এলাকায়। আর আমার সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে চন্দ্রডিঙ্গা গ্রাম। এই গ্রামটা পড়েছে আমাদের দেশে, আর পাহাড়টা পড়েছে হচ্ছে ইন্ডিয়াতে। এখন একটু সমস্যার কারণে ভিতরে যাওয়া যায় না। আর এই যে দেখেন আমি চকলেট খাচ্ছি, কিটক্যাট। আর এখানে দোকানপাট আছে, ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে ভারতের।
এই জায়গাটায় আসার পরে আসলে একদিকে আমার বাংলার সবুজ পল্লী প্রকৃতি দেখেন, ওইদিকে ধানের জমিতে কৃষকরা চাষাবাদ করছেন। মানে বলতে গেলে পল্লী প্রকৃতির গ্রাম বাংলা যেমন হয় তার একটা প্রকৃত স্বরূপ এ পাশটায়। আর ঠিক অপোজিট দিকে দেখেন ওইদিকে হচ্ছে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়গুলোর সূচনা। অর্থাৎ পাহাড় এবং সমতল এই দুইয়ের এক অপূর্ব সন্নিবেশ পাওয়া যাবে পাঁচগাঁওয়ের এই জায়গাটা এলে। খুব ইচ্ছা করছে সামনের ওই যে গ্রামটা দেখা যাচ্ছে চন্দ্রডিঙ্গা গ্রাম, সেখান থেকে ঘুরে আসতে, কিন্তু বিজিবি আইন করে দিয়েছে সেই গ্রামে যাওয়া নিষেধ। আমরা আইনের প্রতি অবশ্যই রেসপেক্ট প্রদর্শন করব, আমরা ওইদিকে যাচ্ছি না। ওইদিকে গেলে গ্রামটা ঘুরতে পারতাম, একটা ঝর্ণা আছে, ঝর্ণা দেখতে পারতাম। যদিও ঝর্ণাটা ভারতের সীমানায় পড়ে, ইলিগালি আমরা ভারতের সীমানাতেও যেতে চাই না। আমাদের দেশে থেকে আইনের মধ্যে থেকে আমরা যতটুকু এক্সপ্লোর করতে পারি, যতটুকু প্রাকৃতিক সুধা অবলোকন করতে পারি সেটাই আমরা করব। চমৎকার একটা জায়গা। এর আগে ছবিতে ভিডিওতে দেখে যতটুকু বুঝতে পেরেছিলাম জায়গাটা সুন্দর হবে, কিন্তু সেই ভিউগুলো ছিল একটু অন্যরকম।
ছবি চেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ, সেই ভিউগুলো আমরা একটু চিন্তা করে এসেছিলাম যে একদম নীল আকাশ থাকবে, সুন্দর ওয়েদার থাকবে, আমরা সেটা পাইনি বৃষ্টির কারণে। কিন্তু তারপরেও এখন মেঘলা আবহাওয়াতে এই জায়গায় ঘুরতে এসে এই ফুরফুরে বাতাসে এই ভিউটা সামনে রেখে একদম মনটা ভরে গেছে।
একটা প্রবলেম হয়েছে মানে এখানে অনেক পর্যটক আসতো, অনেক জায়গা থেকে অনেক পর্যটক আসতো, পাহাড়ের ভিতরে মানে একবার ঝর্ণাটা পর্যন্ত যাইতো আর কি, মানুষ ঘুরতো ফিরতো।
পাহাড়ের ভিতরেও যাইতো আমরা দেখতাম।
কিন্তু কিছুদিন পরে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটার কারণে পরে তাদেরকে একটা ছেলে একটা মেয়ের জন্য আর কি দুর্ঘটনা ঘটছে। এলাকার মানুষ একটা যাই হোক যে কিছু করার জন্য চেষ্টা করছিল, তারপর করতে পারে নাই।
হুম,
এখন এই কারণে হয়তো বা মনে করেন এটা বন্ধ করে দিছে আর কি, নাহলে সবাই ঢুকতে পারতো, সবাই ভিতরটা দেখতে পারতো, এখন আর যাইতে পারে না।
একটা একটা মেয়ে আর একটা ছেলে আসছিল আর কি।
একটা ছেলে আসছিল, তারপর এলাকার মানুষ কিছু খারাপ মানুষ আছে তাদের উপরে অ্যাটাক করতে চাইছিল, তারপর করতে পারে না, বিজিবির আওতায় পর তাদেরকে দেওয়া হয়েছে আর কি। এরপর থেকে এরপর থেকে বিজিবি সীমান্ত ফাঁড়ি দিয়ে দিছে, নাহলে আগে ভিতরে ঢোকা যাইতো, কিন্তু এখন আর ঢোকা যায় না।
এরপর থেকে বিজিবি বন্ধ করে দিছে।
চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভেতরে না যেতে পারা আমার কাছে একটা আক্ষেপ থেকে গেল। তবে আমার কাছে শুধুমাত্র গন্তব্যে পৌঁছানোই ভ্রমণ নয়, আমার কাছে ভ্রমণ মানে প্রতিটা মুহূর্ত উপভোগ করা। যাচ্ছি সাত শহীদের মাজার। রাস্তার দুই ধারে সারি সারি গাছ, এক পাশে মেঘালয়ের পাহাড়, অন্য পাশে গ্রামীণ বাংলার অপরূপ সৌন্দর্যের ছাপ।
চন্দ্রডিঙ্গা পাহাড় ঘুরে আমরা এখন আছি পাতলাবন নদীর তীরে। যদিও আমি জানি না এই নদীর এক্স্যাক্ট নাম কি, ড্রাইভার ভাইয়া বললো যে এটা পাতলাবন নদী, আর আমরা যাচ্ছি পাতলাবন টুরিস্ট স্পটে। আর এই নদীটা থেকে দেখেন ওই পাশে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ভিউটা ভালোই লাগতেছে। আর আনন্দের ব্যাপার হচ্ছে এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কার, সূর্যের কিরণ দেখা যাচ্ছে। আশা করা যায় সারাদিন ইনশাল্লাহ আপনাদের নিয়ে ঘুরতে পারবো। আর এখানে হচ্ছে আমরা নদী পার হবো এখানে ইয়া দিয়ে, কি বলে, নৌকা দিয়ে, নৌকার ঘাট এটা। নৌকা আসুক, ওই পাশে চলে গেছে নৌকা, এলে পরে আমরা ওই পারে যাব।
ইমরান ভাই, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার সাত শহীদের মাজার।
সাত শহীদের মাজার। একটু বলেন তো জায়গাটা সম্পর্কে আমাদের।
এটা হচ্ছে আপনার শহীদের, সাত শহীদের মাজার। এই পাশে, এই পাশে ইন্ডিয়া, এই পাশে ইন্ডিয়া, মাঝখানে মাঝখানে বাংলাদেশের।
এটা কি ভারত? দেখেন এই যে এই যে এই যে সাদা পতাকা, এটা হচ্ছে ইন্ডিয়া, তাই না?
হ্যাঁ,
এইটা হচ্ছে ইন্ডিয়া, মাঝখানে হচ্ছে আমাদের বাংলাদেশ, আবার এই নদীটার পরে হচ্ছে আবার ইন্ডিয়া, তাই না?
হুম,
এইদিকে আসেন তো একটু, কাঁটাতারটা কই?
তাড়াতাড়ি এবার এই সামনে
এই যে দেখা যায়, এই যে দেখেন,
পর পর্যন্ত যাওয়া যায়।
জাস্ট মানে বিষয়টা কিন্তু খুব দারুণ। এই যে এটা তো ইন্ডিয়ার বাড়ি না?
হ্যাঁ, এটি ইন্ডিয়া
তাহলে মাঝখানে হচ্ছে আমরা আসছি, তাই না?
মাঝখানে।
দারুণ দারুণ।
ওই পাশ থেকে বলছে যে বিজিবি আছে, এই পাশ থেকে।
সাত শহীদের মাজার ঘুরে আমরা যাচ্ছিলাম লেঙ্গুরার পথে। আর এই যে দেখেন, এটাও কিন্তু একটা সাইট সিইং স্পট এখানকার। এটাকে বলে হচ্ছে মমিনের টিলা। কারো যদি ছোটখাটো হাইকিং করার শখ থাকে ঘুরতে এসে, তাহলে ট্রাই করে দেখতে পারেন। আপাতত আমাদের হাতে সময় কম, আমাদের দুর্গাপুরের দিকে যাইতে হবে।
কলমাকান্দা থেকে আমাদের দুর্গাপুর যেতেই প্রায় দুইটা নদী পার হতে হলো। বন্ধুরা, আমরা এখন চলে আসছি সুসং দুর্গাপুরের সেই বিখ্যাত চীনামাটির পাহাড়। আমার পিছনেই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে সেই লাল মাটির পাহাড়। দুর্দান্ত এক পরিবেশ, আর পিছনের তো স্বচ্ছ পানি। এই পানিটা সম্ভবত শীতের মধ্যে একদম নীল হয়ে যায়, তাই না ইমরান ভাই? তো পানিটা ময়লা হয়ে আছে যদিও, তারপরেও কিন্তু খুবই পরিষ্কার। আর পিছনের পাহাড়টা দেখেন, এক কথায় দারুণ।
বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণের একদম লাস্ট ডেস্টিনেশন আমরা চলে আসছি সুসং দুর্গাপুরের বিজয়পুর বর্ডারের কাছে কিন্তু আমরা এখন আছি। আর আমার সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোমেশ্বরী নদী। আর জিরো পয়েন্ট কিন্তু একটু সামনেই, নৌকা দিয়ে গেলে সম্ভবত পঞ্চাশ টাকা পার পার্সন না ইমরান ভাই, পঞ্চাশ টাকা ভাড়া নিবে। একদম জিরো পয়েন্ট পর্যন্ত আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন। এই তো সামনেই জিরো পয়েন্ট, আর এগুলো সব ভারত, আর এই যে বিজিবি ক্যাম্প। তো এই তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও। একটু ভিডিওটা লং হয়ে গেছে, তো ইনশাল্লাহ আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখাবে নতুন কোনো ডেস্টিনেশনে। আল্লাহ হাফেজ।